আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ভিন্ন রকম একটা সিঙ্গারার রেসিপি। তার জন্য যা যা লাগবে, এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন ময়দাটা ভালোভাবে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যেন মুট করলে এটা একটু দলা পেকে যায়। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে বেটারটা করতে থাকব। এই যে আমি এখানে কমপ্লিট করে ফেলেছি সিঙ্গারার জন্য ডোটা। এখন আমি পুরের জন্য যা যা লাগবে সেগুলো করতেছি। এই তো আমি এখানে আলুর সাথে একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর একটু লবণ, কাঁচামরিচ, যা যা লাগবে আমি পুরটা বানাতে সব মশলা দিয়ে দিচ্ছি একে একে, আপনারা দেখে নিন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব দিয়ে আমি এখন এটা মাখিয়ে নেব। পেঁয়াজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। এই যে আমার একটা রুটি বানানো শেষ। এভাবে আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর আমি প্রসেসিংটা দেখাচ্ছি কিভাবে রুটির উপরে আমি পুরটা দিয়ে দেব। এই যে খুব সুন্দর করে আমার পরিমাণ মতো আমি পুর দিয়ে রুটিটার উপরে দিয়ে দেব। এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে তারপর আমি এটা চার পাঁচটা একটু আটকিয়ে নেব। আমি চারপাশ সুন্দরভাবে কেটে শেপ দিয়ে দেব। কিভাবে বানাচ্ছি আপনারা দেখে বুঝে নিয়েন। এই যে আমি এখন সিঙ্গারাগুলোর শেপ দিয়ে নিচ্ছি। এই যে এভাবে কেটে কেটে আমি সিঙ্গারাগুলোর শেপ দিয়ে দিচ্ছি। এটা অন্যরকম একটা টেস্ট হবে, মুচমুচে কুড়মুড়ে। এখন আমি এগুলো তেলে একে একে ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।